তাতে কত চাইছেন?
আমি তো চাই এক লাখে।
এক লাখ। এত বেশি চাইলে হইব? কত? এই প্রথম গরুর হাটের এত বড় পাড়াটা আমি খাইলাম। হ্যাঁ, মানে আজকে এত আহত হয়েছি, একদম চামড়া ছোলাই লেগেছে। দেখা যায় ক্যামেরা, একদম চামড়া ছোলাই লেগে গেছে।
না না বয়স
যাচ্ছে না। না, কত চান এটা?
হ্যাঁ
পঁচানব্বই। দাঁত উঠছে না?
না, যাচ্ছে না,
যাচ্ছে না এখনো। দেশি, এটা দেশি।
এটা দেশি।
চামড়াটা লুজ আছে দর্শক, একদম লুজ।
হ্যাঁ হ্যাঁ।
এরকম লুজ আসলে আমি পাই নাই, সত্যি কথা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে দশই জুন, ঈদ পরবর্তী প্রথম হাট, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাট, ভাঙ্গা হাট। মানে অতটা একটা গরু উঠে নাই, আমদানি হয় নাই। এই হাট কিন্তু আপনারা জানেন বেশ জমজমাট একটি হাট। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, আটশো টাকা হচ্ছে ক্রেতা, দুশো টাকা হচ্ছে বিক্রেতা। তো আমরা দেখি আপনাদেরকে গরু দেখাবো, মানে আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ কোরবানি উপযোগী, পাশাপাশি দাঁতিল অদাঁতিল মানে ছোট মাঝারি এইসব গরুগুলো কিন্তু আমরা দেখাবো আজকের হাট থেকে। এটা কার আপনার? আহ কয় দাঁতের এটা?
এটা দাঁত এখন ফালাই নাই, ফালাই লড়ে।
লড়ে না? আচ্ছা আচ্ছা, একটু থাপা দেন তো, এদিকে আসুক গরুটা, তুমি ওই পাশ দিয়ে দাও। আহ মোটামুটি কালো কালারের ভিতরে দর্শক গরুটা। তাতে কত চাইছেন?
আমি তো চাই এক লাখে।
এক লাখ। এত বেশি চাইলে হইব? কত বলছে কাস্টমার?
কাস্টমারে অষ্টআশি, ছিয়াশি, পঁচাশি।
অষ্টআশি, ছিয়াশি, পঁচাশি। আচ্ছা, আপনার তো পালের ব্যাপারই নিয়ে হইলে বুঝতাম যে বেশি চাই।
হ্যাঁ, না না না, আমার পালেরই।
পালের না? বেচা বিক্রি টার্গেটটা কেমন?
বেশি বেশি
ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও।
নব্বই বিরানব্বই হলে বেচবো চাষ।
নব্বই বিরানব্বই দায়িত্ব দেবো ইদানিং।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, পালন উপযোগী দর্শক এটা গরু কিন্তু মোটামুটি দুই হাজার পঁচিশ কোরবানির জন্য বেস্ট একটা গরু, কারণ এটা তো মাংস হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
দেখি একটু ধরবো, লাভ টাপ দিব।
না না না,
হ্যাঁ, চামড়াও কিন্তু দর্শক খুবই লোস আছে। ভাইয়ের আমরা হাটে নিয়ে আসছে গরুটা। যদি বিক্রি না হয় আমাদের অনলাইনের মাধ্যমে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন বলেন? তুমি ওই পাশে যাও, গরুটা দেখো ভাই, এটা থাবা দেন তো একটু। আমার ক্যামেরাম্যানরা বারবার বুঝাই পারতেছি না, ওই যে গরু সুন্দর দেখা যায়, ওই যে রোদ্রের এদিক থেকে ফোকাস দেয়। এখন দেখো, চায়া দেখো কেমন দেখা যায়। তাতে কত হলে ছাড়বেন ভাইজান বলেন? কতদিন হলে দাঁতবো একটা আইডিয়া দেন। যে
এ পনেরো বিশ দিন হচ্ছে দাঁত পরে দেবো, লড়ে অলরেডি।
লরে অলরেডি না? আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন বলেন?
সামু বিরানব্বই হলে।
বিরানব্বই একবারে, দামাদামির অপশন নাই। কোথায় পাবো আপনারে?
আমাদের বাড়ি এমনি পাশাপাশি।
আমরাতেই, আমরাতেই না? আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven two seven five zero seven eight four five.
Zero one seven two seven five zero seven eight four five. নাম কি ভাই আপনার?
Ismail.
Ismail ভাই। ইসমাইল ভাইয়ের বাড়ি হচ্ছে এই আমরাই হাটেই পাশেই। তো আপনারা যারা গরুটি ক্রয় করতে চাচ্ছেন, অনেকে আছেন প্রবাসী, বলেন যে ভাই নাম্বার দেন না কেন, এই প্রশ্ন অনেকদিন যাবই আসছে।
আজকে কিন্তু নাম্বার দিয়ে দিতেছি, যারা বিশেষ করে গৃহস্থ আছে। এটা তো আপনার পালের ছিল ভাই না?
জি জি হ্যাঁ, ভালো।
কতদিন পালছেন এটা?
এটা পালছি তো অনেক বছরই।
একবার গায়ের ঘরের বাছুর
না, গায়ে গায়ে না, আমার কিনা ছিল।
কিনা ছিল, মানে ছোট কত?
ছোটবেলা কিনছিলাম একাত্তর হাজার টাকা।
একাত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি বেশ কিছুদিন লালন পালন করছে আর কি, এখন বিক্রি করে দিবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই এই নাম্বার দেওয়ার যোগাযোগ করবেন, আমরা হাট থেকে আইসা নিতে পারবেন, ঠিক না ভাই?
জি জি, ফোনে যোগাযোগ লইব।
ঠিক আছে। আর যদি হ্যাঁ হ্যাঁ আর যদি বিক্রি হয়ে যায় বলবেন বিক্রি হয়ে গেছে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আমরা দেখি আরো গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে বাজারে। হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনাদের ভাই? কত চান এটা?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। দাঁত উঠছে না তো? না
না,
দেশি তো এটা ভাই, দেশি তো না?
দেশি দেশি।
পঁচাত্তর। কেমন কি বললো আজকে?
সব বলতে ছেষট্টি সাতষট্টি বলছি।
ছেষট্টি সাতষট্টি। আহ কত বেচা বিক্রি টার্গেটটা কত আপনাদের?
সত্তর।
সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। কয়টা আনছেন আজকে হাটে? আপনি তো ব্যবসা করেন যতটুকু বুঝতেছি, আপনাদের পালের।
না না, আমগো বাড়ির।
আচ্ছা, অনেকে বোঝা যায় না অনেক সময়, আপনার গেটআপ অনুযায়ী মনে হয় যে ব্যবসা করেন।
না, আমগো পালের।
পালের না? ঠিক আছে, তাহলে সত্তর হলে বিক্রি করবেন।
হুম,
আচ্ছা ঠিক আছে। আপনিও কি নাম্বার দিবেন ওনাদের মতো?
নাম্বার লাগতো না
নাম্বার লাগবে না, বিক্রি হয়ে যাবে সম্ভাবনা, বিক্রি করে দিবেন নিয়ত হাটেই।
বেচালাম আল্লাহ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো ওনারা হাটে বিক্রি করে দিবে দর্শক। মোটামুটি কালো কালারের ভিতরে এটা। দর্শক আমরা আমরা হাটে আছি। এই কাকু ভালো আছেন কাকু? না আপনার পালের এটা না?
আলহামদুলিল্লাহ। জি।
কতদিন পালছেন এটা, লালন পালন করছেন?
এটা কতদিন হইব? দুই বছর। দুই বছর হইব? কতদিন হয়েছে এটা? দুই বছর।
দুই বছর। দুই বছর লালন পালন করছেন। দাঁত উঠছে না তো এখনো? না দাঁত উঠে নাই না?
না, দাঁত নেই, দাঁত নেই।
দুই হাজার ছাব্বিশ সালের জন্য দর্শক পারফেক্ট একটা গরু, যারা ক্রয় করতে চাচ্ছেন। কত দাম চান এটার?
এটার দাম চাই নব্বই হাজার টাকা।
নব্বই। কেমন কি বলছে এই পর্যন্ত?
বলছে, মানে একজনে এক ধরনের বলছে, যার যেরকম ইচ্ছে এরকম বলছে।
ঠিক আছে, তারপরে একটু আইডিয়া দেন, দর্শক তো দেখবে অনেকেই।
আইডিয়া আর কি এখন
না যতটুকু বলছে অতটুকুই বলেন, সমস্যা নেই, এখানে তো আমি নিব না।
সত্তর বলছে, হ্যাঁ সত্তর বলছে, আবার ইয়া পঁয়ষট্টি বলছে, বিভিন্ন, আবার বাহাত্তর বলছে, হ্যাঁ একাত্তর বলছে, বিভিন্ন।
বাহাত্তর বলছে না? আচ্ছা, মানে সর্ব সর্ব উচ্চতা আপনার বাহাত্তর পর্যন্ত উঠছে, পঁচাত্তর।
না পঁচাত্তর,
আচ্ছা ঠিক আছে। তো বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে আপনার? আশি হাজার এরকম?
আশি পাঁচাশি হইলে ছেড়ে দেবেন।
পঁচাশি হাজার। আচ্ছা ঠিক আছে। তো ওনাদের একটা পালিত গরু দর্শক, এটা আশি পঁচাশি হাজার এটা বিক্রি করে দিবে আমরা ধার থেকে। আজকে বাজারটা কেমন কাকু?
বাজারটা আজকে খুব একটা ভালো না, ঈদের ঈদের ভাঙা বাজার তো।
ভালো না, মানে ক্রেতা কম হাটে, এই গরুও তো কম, গরুও কম, ক্রেতাও কম।
হ্যাঁ হ্যাঁ, গরু কম, ক্রেতা কম।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আমরা সাথে আছি, পাশাপাশি আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী যে গরুগুলো সেগুলো দেখাচ্ছি আমরা।
দামাদামি করতেছে মনে হচ্ছে।
পছন্দ কা
হ্যাঁ হ্যাঁ, আমি তো দাম দর জানাই, আপনার এটা পালেন না?
পালে এই স্বর্ণের পুতুলি বেচেন বলে এর মই থাকবো আল্লাহর
দাঁত উঠছে?
হ্যাঁ,
মতে।
দাঁত উঠছে এটা?
না না
না যাচ্ছে না,
যাচ্ছে না না?
বয়স ওঠেনি।
বয়স হয়েছে
কত চান এটা?
হ্যাঁ,
সাহিত্য পঁচানব্বই।
পঁচানব্বই। জাতটা কি মূলত?
হ্যাঁ, দেশি ওই দাঁত।
কি জাতের? দেশি। কেমন বলছে কাস্টমার, কেমন বলে?
এইটা কয়ে লাভ নাই, কেউ এটা কোনো আন্তার সাথে বড়
না
আশি কয়, আশি
আশি কয়
আশি বলে।
আশি বলে।
আচ্ছা আচ্ছা, আশি বলছে এটা না? তাতে আপনাদের পালের ছিল এটা।
হ্যাঁ
চামড়া লুজ আছে,
হ্যাঁ
আমরা লুচা কি
মোটা তাজা হবে তাহলে না?
হ্যাঁ, ইনশাল্লাহ সুন্দর আছে।
মোটামুটি লুজ আছে। তাহলে বেচা বিক্রি টার্গেট কেমন আপনার?
বেচা দিয়ে আর কিছু দেয়নি।
আশি বলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কিছু দিলে বিক্রি করে দিবেন?
আমার নিয়ে তো পাঁচাশি বেশি।
নিয়ত পাঁচাশি হাজার টাকা হলে বিক্রি করে দিবেন না? সুন্দর গরু দর্শক, কালারফুল গরু, আহ দেখার মতো একটা গরু আমরা হাটে নিয়ে আসছেন ওনারা, নিজেদের পালতি গরু। আর ঠিক আছে কাকু, হ্যাঁ দেখেন, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
দর্শক এই পাশ দিয়া অনেক গরু আছে, অনেক গরু আছে, আমরা দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি।
বাজারও যতক্ষণ খারে রয়েছে এটা অনেক ইয়া।
এগুলো কার? আপনাদের?
না হলে গেছার কেন
কই গেছে এগুলো?
হ্যাঁ, কে নিবেন নাকি?
না না, আমরা তো এই যে ভিডিও করতেছি এই জন্য জিজ্ঞেস করতেছি।
আচ্ছা, হ্যাঁ, ষাঁড় গরু সবগুলি।
এগুলো কি সবগুলাই সার না? আহ এগুলো কেমন দামের একটু যদি বলতেন আমাদের।
বা এটা বললে দেন চান।
হ্যাঁ হ্যাঁ
এই গরু না,
ব্যাপারী ছাড়া আমরা কথা কেমন লাগবে?
হ্যাঁ, ব্যাপারী কো, ব্যাপারী নাই,
তারপর ব্যাপারে ব্যাপারে আছে, একটু পানি টানি খাইতে গেছে।
পানি টানি খাইতে গেছে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমরা দর্শক আমরা দেখি এই পাশে আরো গরু আছে, ব্যাপারী কোথায় গেছে জানি না। আমরা ব্যাপারী যেগুলো নাই সেটা দেখায় লাভ নাই। হ্যাঁ আমরা একটু এটা এটা আপনার না নিব না, আমি একটু দাম দর জানাই আর কি। আপনার পালের এটা না?
হুম।
আহ দাঁত উঠছে না?
না, যাচ্ছে না,
যাচ্ছে না এখনো। দেশি এটা, দেশি।
এটা দেশি।
চামড়াটা লুজ আছে দর্শক, একদম লুজ।
হ্যাঁ হ্যাঁ,
এরকম লুজ আসলে আমি পাই নাই সত্যি কথাই। হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী একদম পারফেক্ট একটা গরু।
লুজ।
কত চান এটা? একটু সরেন, এই যে গরুটা দেখাবো।
এটা তো চাই আমি এক লক্ষ টাকা চাই।
এক লাখ বেশি চায়েন না, একটু কম টম বললেন যাতে করে নিতে পারে।
হুম। হ্যাঁ, এটা চাইতাছি ধরেন না আশি পঁচাশি কয়।
আশি পঁচাশি বলতেছে।
হুম
আচ্ছা তাহলে চাওয়া দাম ঠিক আছে, সমস্যা নাই। যেহেতু আশি পঁচাশি বলতেছে, এক লাখ টাকা চাইতেই পারেন আপনার জিনিস, ঠিক না?
হুম।
খুবই চমৎকার গরু দর্শক, আপনারা অনেকেই বলছিলেন দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী গরু দেখানোর জন্য। কতদিন পালছেন এটা তাতে?
এটা ফালছি ধরেন না, হ্যাঁ সাতাশটা মাস হইব।
একটু সরেন, ওই যে ভিডিও করতেছে তো। সাতাশটা মাস কেনা ছিল তাতে আপনার গায়ের গরুর?
হুম। না, গাইর করে বাসু। হুম।
সাতাশটা মাস এত বড় হয়ে গেছে?
হয় তো তো বড় হইরা ওই আলাই দিলে।
আচ্ছা আচ্ছা, উম তাহলে এটা দেশি না নাকি ক্রসের ভিতরে?
করসের ভিত্তি।
ক্রসের ভিতরে।
শাহিওয়াল।
শাহিওয়াল, ক্রসের ভিতরেই, অরিজিনাল শাহিওয়াল না, আমরা তো চিনি মোটামুটি ক্রসের ভিতরেই।
শাহিওয়াল। হুম, করসের করসের।
তাইলে আপনি পঁচাশি হলে বিক্রি করবেন, এরকম টার্গেট?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা আমরা হাটে আছি, পাশাপাশি অনেকেই কমেন্ট করছিলেন গরু দেখানোর জন্য। আজকে কিন্তু বাজারে গরু তেমন একটা নাই বললেই চলে, পাশাপাশি কাস্টমারও কম আমরা যেমনটা দেখতেছি। পাশাপাশি অনেকে বলতেছে, আপনি তো ব্যবসা করেন না ভাই? এটাই। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরো গরু আছে। এটা কিনছেন? এটা কার? আপনার? আপনার কি অবস্থা হাল আজকে কাকু? আপনার তো চিনি আমি আপনারে।
হাট ভালো ভালো না।
ভালো না? বেচা কিনি খারাপ?
হুম
হাট ভাঙ্গা তো, মানে ঈদের পরবর্তী আজকে প্রথম হাট, ওই তুলনায় গরু সংখ্যাও মোটামুটি আর কি।
হুম ঠিক আছে।
এটা দাঁত উঠছে?
হ্যাঁ, দুইটা তো উঠছে,
দুই দুইটা আহ উঠতেছে না।
মারতে উঠতে উঠতেছে আর কি।
কত চাইলেন কি সমাচার কেমন বলে?
পঁচানব্বই চাইলাম, একশো একশো পাঁচ চাইলাম, চাওয়া তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁচানব্বই। কেমন বলে? পঁয়ত্রিশ পঞ্চাশ না?
হ্যাঁ,
মানে কত বলছেন? তিরিশ পঁয়ত্রিশ বলতেছেন যে?
এই যার যেরকম মন চাই এরকম ওই বলে আর
তিরিশ পঞ্চাশ বলে এরকম বলবো তাই কি বলেন? সুদা?
কি করবো, এটা কিছু করার নাই।
হ্যাঁ
ক্রেতা যদি না বলে তো জোর করে বলান যাইব।
না না না, এটা তো আছেই। তারপরেও তো এই দুই জাতের গরু আপনার, এটা তো মাংসের গরু হয়ে গেছে এখন, কারণ কোরবানি তো গেছে গা, আবার তো নয়তো দুই হাজার ছাব্বিশের জন্য প্রস্তুত করতে হইব।
হুম হুম
এখন যারা নিবে বিশেষ করে মাংসের জন্যই, মাংসটা কেমন হইব সেটা বলেন দেখি।
মাংস ভালো মাংস হইব
ভালো বলতে কয় মণ হইব?
একশো দশ কেজি
একশো দশ কেজি, তার মানে আপনার আড়াই মণ এরকম,
বেশি আর কি, মানে তিন মণ থেকে দশ কেজি কম।
তিন মণ থেকে কিছুটা কম হবে না? সত্যি কি এমন দাম বলছে? কত বলছে একটু বলেন।
হ্যাঁ, ওই রকমই বলছি।
হ্যাঁ তিরিশ চল্লিশ পঞ্চাশ দাম করবো, এটা কোনো কথা?
কি কি করবেন, কি ক্রেতা না বললে আমি কি করব?
কি বলবো বলেন আসলে। এটা কার? এটা আপনার?
এটা আমার, এটা মাত্র উঠতেছে।
এটা দাঁত উঠছে? উঠতেছে না। এটা তো খুবই কালারফুল। এটা কেমন দাম বলছে?
হুম, এটা আশির নিচে কিছু বলতেছে আর কি।
এটা আশির নিচে না? আচ্ছা আচ্ছা, দুইটাই নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ, না চারটে আনছে, ওইদিকে আছে দুইটা।
ওইদিকে দুইটা না? বেচা বিক্রি হয় না একটু?
না না
তার মানে দাঁতিল গরুর দর্শক একবার এই চাহিদা নাই বললেই চলে আজকে। হ্যাঁ, কারণ যেহেতু কুরবানি চলে গেছে, এখন আবার ছাব্বিশ সালের জন্য প্রস্তুত করা হবে।
না, হ্যাঁ
ঠিক আছে কাকু, কষ্ট দিলাম মনে নাকি?
না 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 কিছু না, ওই রকম এই তিরিশ থেকে শুরু করে পঞ্চাশ।
এটা আসলে সর্বশেষ কত দাম উঠছে এটা? কত কোন? পঞ্চাশ, পঞ্চাশ হাজার হুদা। আমি আসলে অবাক হইলাম সত্যি কথাই, কারণ এরকম ভাবে আসলে বলে না কেউ। দুইটা গরু এখানে আছে কাকুর, একবার এই কম দাম বলতেছে, যেহেতু কোরবানি চলে গেছে। ঠিক আছে আসো দেখি আমরা দেখাই এই পাশ দিয়া। আমার এই কাকুর দুইটা আছে। কাকু এটা যাচ্ছে না? যাচ্ছে নাই না? কি জাতের এটা?
সাহিওয়াল
শাহিওয়াল। কেমন কি চাইলেন এটা?
দাম চাইছি পঁচানব্বই।
পঁচানব্বই।
কেমন বলছে কাস্টমার একটু যদি বলতেন?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। অরিজিনাল শাহিওয়াল কাকা এটা? দর্শক চামড়াটাও লুজ আছে, অরিজিনাল শাহিওয়াল বলতেছে কাকা। আমি তো অরিজিনাল অতটুকু চিনি না, তারপরেও বললাম। বেচা বিক্রিটা কাকা, বেচা বিক্রিটা এটা
বেচা বিক্রি কই কইতাম মানে দাম ওটা না।
নাই, কাস্টমার কম নাকি আজকে?
হুম,
কাস্টমার কম। কয়টা আনছেন তাতে?
দূরে
ওইটা আর এটা। আহ ওইটা যাচ্ছে তাই না দাঁতে নাই? তাহলে কালোটা কেমন কি বলে?
কালারটা ষাট সত্তর পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সত্তর উঠছে, সত্তর উঠছে না, পঁয়ষট্টি উঠছে আর কি না? ওই যে কালোটা দেখাও, কালোটা পঁয়ষট্টি পর্যন্ত উঠছে আর কি, দাঁত উঠে নাই এখনো। দুই হাজার ছাব্বিশ সালের জন্য পারফেক্ট গরু কিন্তু এগুলাই, কারণ এগুলো তো দাইতে যাবে না। দুইটাই আনছিলেন কাকা?
হ্যাঁ, বেচা বেচা কিনে নাই।
দুইটাই। বেচাকিনি নাই বললেই চলে আজকে। দর্শক আমরা বিদায় নিব, তার আগে ও মা গো, এটা পাড়া মারছে গো, পাড়া মারছে, গরু পাড়া দিছে আজকে গো। এমন পাড়া আর খাই নাই, একবারে চামড়া চামড়া চলাই লেগে গেছে গা। দর্শক আহত হয়ে গেছে দেখি। এই প্রথম গরুর হাটের এত বড় পাড়াটা আমি খাইলাম, হ্যাঁ মানে আজকে এত আহত হয়েছি, একদম চামড়া ছোলাই লেগেছে গা। দেখা যায় ক্যামেরা, একদম চামড়া ছোলাই লেগে গেছে গা। ইস, ব্যথা করতেছে, পাড়া দিছে, ছোলাই লেগে গেছে গা। হ্যাঁ আহ সর্বশেষ কি আর করা, পাড়া খাইছি তো কিছু করার নাই। দুইটা গরু কাকা নিয়ে আসছে, বিক্রি করতে পারে না। এগুলো দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী। ব্যথা করতেছে এখনো পাটা আমার। তবে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। যারা আমাদেরকে বলেন ভাই হাটে আসেন ভিডিও করেন, আজকে কিন্তু কোনো রকম ইচ্ছা ছিল না ভিডিও করার, কারণ যেহেতু ঈদ চলে গেছে, এখন আসলে ভিডিও করার তেমন একটা ইচ্ছা নাই। আর কিছুদিন যাইলে পরিকল্পনা ছিল ভিডিও করার। তো যাই হোক, যারা আমাদেরকে সাপোর্ট করেন সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন। তো আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু আজকের হাটে আসছি, ভিডিও করতেছি এত রৌদ্রের মধ্যে, আজকের আপডেট জানাচ্ছি। ঠিক আছে কাকু, থাকেন, আল্লাহ ভরসা। হ্যাঁ এটা তো পাড়া দিলে এটা সঙ্গাই দিতাম আমি। হ্যাঁ পাড়া দিলে গেলে ক হুঙ্গা গরুর গরুর পাড়া দিলে নাকি শুঙ্গাইলে বলে ব্যথা কমে যায়, তো এই জন্য শুঙ্গাই নিলাম। যা ঠিক আছে।